সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে আমার আজকের রংপুরের কাউনিয়া উপজেলা থেকে আমি কথা বলতেছি, আপনারা কে কোথা দেখতেছেন সকলে কমেন্টস করে জানাবেন। আমি আসলে রংপুর কাউনিয়া উপজেলার বিভিন্ন গ্রামে গিয়েছি, তাদের কৃষিকাজের অবস্থা সম্পর্কে জেনেছি, নিজেও কিছু শেখার চেষ্টা করছি। আসলে এখানকার মানুষের কৃষিকাজের অবস্থা থেকে আমি জানতে পারি যে এখানকার প্রত্যেকটা ঘরে ঘরের মানুষই কিন্তু কেউ না কেউ ভালোভাবে কৃষির সাথে জড়িত। এখন তারা বাদাম বিক্রি করতেছে দেশের বিভিন্ন জায়গা, বাদামের যে বীজগুলি তারা সেল করতেছে, এমনকি নার্সারি, গবাদি পশু থেকে গরুর খ্যার থেকে শুরু করে তারা বিভিন্ন কেঁচু কম্পোস্ট থেকে শুরু, মানে অর্থাৎ কৃষির যাবতীয় ওষুধ বলেন, শাকসবজি বলেন, সকল কিছু তাদের এখানে আসলে ভরপুর বলতে বোঝা যাচ্ছে। আসলে আর প্রত্যেকটা মানুষ কিন্তু তারা কিন্তু সহনশীল, একে অপরের প্রতি যে একটা সহানুভূতি সেটা তারা দেখাচ্ছে। আমি আছি রংপুর উপজেলার কাউনিয়া সদর উপজেলার একটা হোটেলের ছাদ থেকে আমি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন কাউনিয়া সদর উপজেলা, এটা এটা হচ্ছে আমার হোটেল। খুব এত ভালো না, এত খারাপ না, মিডিয়াম সাইজের। সাড়ে তিনশো টাকা চারশো টাকা নেয় এক রাত এখানে থাকতে হলে, ছয়তলা হোটেল। তো দেখেন এখানে অনেকগুলা এগুলো ঘরবাড়ি দেখা যাচ্ছে পিছনে। সদর উপজেলা অতটা ডেভেলপ আমার মনে হচ্ছে না, তবে মোটামুটি গ্রাম অঞ্চলের মতন লাগে, কিন্তু যদিও বা এটা উপজেলা। তো আপনারা যে আমি আসলে একটা কথা বলবো যে আমরা আসলে রংপুরের মানুষদেরকে আসলে জানি না, আমাদের কুমিল্লা, নোয়াখালী, দেশের বিভিন্ন জায়গার মানুষ আসলে এই রংপুরের মানুষকে কীভাবে গ্রহণ করেন। আমি আসলে এখানকার মানুষকে আসলে খুব ভালোভাবে গ্রহণ করেছি। তাদের কথা আচার আচরণ খুবই অন্যরকম, খুব ভালো। তো আমরা আসলে অনেকে মনে করি যে রংপুর বা বা লালমনিরহাট বা আমাদের উত্তরবঙ্গের মানুষগুলি আসলে আমাদের অঞ্চলে কাজ করতে যায়, যে সিজনে যায়, ধান কাটার সময় যায় বা ধান রোপণের সময় যায়, কৃষিকাজ আপনাদেরকে সহযোগিতা করতেছে করতেছে অনেকে। আসলে আমি যেটা আসলে যে বুঝতে পারি যে আসলে যারা আমাদের এলাকায় কাজ করতে যায় আমরা তাদেরকে কোনো ছোট করে দেখবো না। তার কারণ হচ্ছে আসলে তারা যারা আমাদের এলাকায় কাজ করতে যায় তাদের কি জায়গা নাই বা গরিব, বিষয়টা কিন্তু তা মোটেই না। তারা কাজকে তারা পছন্দ করে। আমি এখানে যেটা পুরোপুরি বুঝতে পারি যে আমরা যেমন কি আমাদের এলাকায় কিছুদিন পর এখন আমাদের নোয়াখালী কুমিল্লা সাইডগুলিতে ধান রোপণ করা শুরু হবে, এই অঞ্চল থেকে মানুষ ধান রোপণ করার জন্য যাবে। আসলে আমি এখানে এসে যেটা বুঝতে পারছি, আমার এক ভাইয়ের সাথে সম্পর্ক হয়েছে, কথা হয়েছে যে ভাই আপনি কি আমাদের অঞ্চলে কখনো ধান কাটার জন্য গিয়েছেন, ধান রোপণের জন্য গিয়েছেন, কৃষিকাজ করার জন্য গিয়ে? হ্যাঁ কবে গিয়েছি। আমি আপনি এত টাকার মালিক, আপনি আপনার দুই তিন একর জায়গা নিজের ব্যক্তিগত জায়গা, তারপর ভাই আমি কাজকে পছন্দ করি। দেখেন তাদের কথা হচ্ছে তারা কাজ করে যাবে, তারা বেকার থাকবে না, তারা কাজকে তারা তাদের তারা কাজকে ইবাদতের মতো মনে করে, এক কথা শেষ। তারা এত প্রতিনিয়ত কাজ করতে চায়। এক একটা মানুষ তারা সত্তর বছর আশি বছর বয়স হয়ে গিয়েছে, তারাও কিন্তু কাজ ছাড়া কিছু বোঝে না। তো তাই এই কারণে আসলে এই অঞ্চলের মানুষগুলো এত উন্নত, তাদের জীবন জীবিকা এত উন্নত, তাদের অর্থনৈতিক এত উন্নত। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে করে আমি যাতে সুস্থভাবে যাতে আবার নিজ এলাকায় ফিরে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।